আমার নাম বিমল কুমার পাল।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আচ্ছা, তো ৭১ সালে এইখানে কোথায় ওয়্যারলেস স্টেশন ছিল?
যে আমার পাশে ছিল ওয়ারলেস স্টেশন টাওয়ার বাঙাতে।
এই এই টাওয়ারটাই পিছনে, হ্যাঁ টাওয়ারটাই পিছনের দিকে ছিল আর কি। টাওয়ারটা পিছনে ছিল, এটা অফিস, হ্যাঁ ইঞ্জিন ঘর আর কি, এটা এখানে ইঞ্জিন ঘর ছিল আর কি।
আর এইটা কি ছিল আপনি বলেন?
এইটি ছিল মূল অফিস, ওয়ারলেসের মানে মূল অফিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সামনে ছিল টাওয়ার, এটা ছিল ইঞ্জিন রুম, আর পাশে একটা ছিল, ওই জায়গাটা ছিল একটা তেলের পাম্প, মানে ওই তেলটা এখানে আসতো। পাশে আর একটা রুম ছিল, বড় রুম। সেই রুমটা গুলি চালায় ঝাঁঝরা খায় পড়ে গেল। পাশে ছিল একটা এইটা স্টোর রুম, এই আর এগুলো ছিল না।
পাকিস্তানিরা কোন জায়গায় পাহারা দিত? এখানে কি কোনো পাহারা দিত?
এখানে দিত, এখানে দিত।
থাকতো কতজন ছিল ওরা?
অনেকে এখন 25-26 জন তার বেশি ছিল।
26 জন, 26 জন ছিল।
25-26 জন।
হ্যাঁ
তো ওদের আশা দেখছেন আপনি?
হ্যাঁ, আমরা দেখছি।
এই সেই ঘটনাটা একটু বলেন তো।
আর দেখ ঘটনা এসে ওখানে বসে থাকলো, বসে এ করলো, তারপর সেন্টার করলো, সেন্টার মেন্টার করে নিয়ে তারপরে ওই যায় ওই গেটে যায় পাহারা দিল।
আচ্ছা,
এই তারপরে কাজ শুরু হইলে রাস্তার লোকজনের গ্যাঞ্জাম, এই রাস্তায় দায়িত্ব আসতো গাড়ি নিয়ে আর্মিরা। কেন ইঞ্জিন ঘর ছিল, এটা মাঠ ছিল, এটা পাম্প ছিল, তেলের পাম্প।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা ঘর ছিল, সে ঘরটার মধ্যে থাকতো।
হ্যাঁ
ওই জায়গাটা সেই স্টোর রুম এরকম ছিল।
একটু জোরে বলেন।
হ্যাঁ
আর তারপরে কোথায়?
তারপরে এই সব ছিল মাঠ, এটা মাঠ ছিল।
এটা মাঠ ছিল, তাই না?
আর এটা রাস্তা, বরাবর রাস্তা।
হ্যাঁ
আর্মিরা এখানে এসে সেন্টার নিল প্রথমে।
এই যে
হ্যাঁ, এই জায়গাটা এইটুকুর মধ্যে জায়গা সেন্টার নিল। তারপরে এখানে মাঠ ছিল, এই পুকুর ছিল, মাই এই ধরতে ছিল না। এটা একটা কোম্পানি ছিল, এটা ফাঁকা জায়গা ছিল, কোনো রুম ছিল না। তার এই পাশে ছিল আমার ওই যে বাড়ি, ওই বাড়ির পাড়ে উঠে যখন যুদ্ধ হয়,
দাদাও বলেন, দাদা বলেন।
যুদ্ধ শেষে আর্মি দেখেন মেশিন পাচ্ছে, সে মেশিন গুলি করে মারি দিয়েছিল দুটি আর্মিকে ওই ঘরের থেকে, চেয়ারম্যানের বাড়ির থেকে মুড়ে এরকম ফুলে বাড়ি শেষ হলো সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি দেখছেন সেটা বলেন।
আমি দেখছি রাত্রে 2:30টার সময় যখন আর্মি ঢুকছে, ঢোকার পরে আমার ছাদের উপরে বাংলাদেশ এবং কালো পতাকা উড়ানো ছিল, সেটা আমি আজানের সময় নামাইছি।
হ্যাঁ,
নামানোর পরে তারপর আমরা তো এখানে তারের বেড়া ছিল, তো জানলা দিয়ে সবই দেখছি। দেখার পরে ওরা এসে ওখানে প্রায় 10-12টা হচ্ছে আনসার ছিল, পুলিশ, এদের আর কি ডাকছে, ডাইকে ওদের একটা ঘরে আটকাই ফেললো। থোয়ার পরে আমরা কিন্তু সবই দেখছি। আর তারপরে ওরা বেলা হইলো 8টা মনে হয়, 8টা 8:30টার দিকে আমাদের ডাকলো। ডাকার পরে ওই খড়ি লাড়কি খড়ি চাই নিল আমাদের কাছে, নিয়ে ওই চা গরম করে ওরা খাচ্ছিল। খাওয়ার পরে তখন আমরা 12টা 1টার দিকে দেখবো, আমার আব্বা বললো যে এখানে তো আর থাকা যাবে না, যে কোনো মুহূর্তে হয়তো ই হতে পারে। আমরা 12টা 1টার সময় এখান থেকে চলে যাই।
তারপরে এখান থেকে আমরা বাড়াই চলে যাই গ্রামে।
হ্যাঁ,
আর তারপরে এসে যখন 2-3 দিন এখানে ফাইট হয়, ফাইট হওয়ার পরে আমাদের ঘরে ছাদের উপরে লাশ, বেলুচির লাশ পাইছি, আর দুটো আর্মির লাশ পাইছি।
দুটো আর্মি ছিল,
তারপর আমাদের ঘরে হয়ে তালা ভেঙে ওরা ঘরে ঢুকছে, ঢুকে শাড়ি পরে ওরা বাড়াই যায়, ওই গড়াই ব্রিজের ওইদিকে ধরা পড়ে, ধরা পড়ে ওরা মাইর খায় ওখানে।
ঘর ভরা গুলি গালা ছিল।
আর
ওখানে একটা মাটি ফেলে। হ্যাঁ।
আর আমাদের ঘরে তখন প্রায় 60-62টা ওই চাইনিজ গান, একটা মেশিন গান, প্রায় 20 পেটি গুলি আমি নিজে হাতেই পেয়ারের হাতে তুলে দিই।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রইসুদ্দিন, আমার আব্বার নাম ইয়াকুব আলী।
আচ্ছা।
ওই বাসাটাই আমাদের।